বারবার আমি বলি, শেষ জামানায় কৃষিকাজ সবচেয়ে ভালো একটা অপশন। আপনি নিজের খাবার নিজে উৎপন্ন করার চেষ্টা করেন, খাবার খামার করেন, গাভীর, ছাগলের, ভেড়ার জমি কেনেন, সেখানে কৃষি কাজ করেন, মাছের প্রজেক্ট করেন, অন্য না আরো অনেক প্রজেক্ট আছে, এগুলো করেন। ওই শহরায়নের দিকে দৌড়াবেন না, ওইটা ধ্বংস হতে যাচ্ছে সামনে। ব্যাংক থাকবে না, ডলার থাকবে না, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব বলে কোনো দেশের অস্তিত্ব সামনে বিশ্বে থাকবে না, কাগজের টাকাও থাকবে না, ইলেকট্রনিক মানি হয়ে যাবে সব। আপনার সম্পদ তারা লুটে পুটে খাবে এবং ইসরায়েল থেকে সব নিয়ন্ত্রণ করা হবে, ওই ইসরায়েল থেকে যেটা ইহুদিরা দখল করে রাখছে। সামনের অবস্থা খুব ভয়ঙ্কর। তাই সুদ ছাড়তে হবে আপনাকে, ঘুষ ছাড়তে হবে। আমাদের গভর্নমেন্টের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? মানে আমাদের এই সেকুলার দেশগুলোর যে রাষ্ট্রপ্রধান যারা হয়, সে যে দলেরই হোক না কেন, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। সবচেয়ে মেজর সমস্যা। প্রতিটা সেক্টরে যাবেন, করাপশন, করাপশন।